আসসালামু আলাইকুম প্রিয় SSC 2024 batch, SSC 2024 সালের পরীক্ষার্থীদের রেজাল্টটা গত 12 তারিখ 12ই মে প্রকাশিত হয়েছে এবং 12ই মে প্রকাশিত হওয়ার পর থেকে আজকে 14ই মে 2024-এ আমরা দাঁড়িয়ে 3:30টার সময় ভিডিওটা করছি।
আসসালামু আলাইকুম। 12 তারিখ, 12ই মে।
এখন অবধি আমাদের পেজে এবং গ্রুপে এত এত মেসেজ আমরা রিসিভ করেছি যে স্টুডেন্ট যখন A+ পেলো বা পেলো না, রেজাল্ট অনেকের ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে।
খারাপ হয়েছে আসলে কি, হ্যাঁ,
খারাপ বলতে কি, হ্যাঁ খারাপ বলতে যে স্টুডেন্ট এক্সপেক্ট করতেছিল
যে এক্সপেক্ট করতেছিল সেইখান থেকে আসলে সেই তুলনামূলক রেজাল্টটা তারা তারা আসলে পায় নাই।
রেজাল্টটা পায় নাই। কেউ চাইছে যে 1200 প্লাস পাবে, সেখানে 1150 বা 1130 পাইছে বা 1050 পাইছে।
পাবা 1100 প্লাস
এরকম এরকম স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমাদের নিমিত্তে এবং তোমাদের অভিভাবকদের নিমিত্তে আমরা আজকে বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলবো। আমি একটা পোর্শনে কথা বলতে চাই এবং অ্যাকচুয়ালি মেইন পোর্শনে কথা বলবে আমাদের তাজ স্যার। সো আমি তাজ স্যারকে পরে আমন্ত্রণ জানাচ্ছি যে বিভাগ পরিবর্তনের বিষয়গুলো কেমন। আমি তোমাদের আগে একটু একটু ক্লিয়ারলি বলি, কয়েকটা কথা একটু শোনো। এই যে বিভাগ পরিবর্তন না, বিভাগ পরিবর্তন বলতে বোঝায় যে আমি মূলত HSC 26কে কথা বলছি, মানে যারা হইলা SSC 2024 তাদের উদ্দেশ্যে। তুমি একটা জিনিস ফিল করো, বিভাগ পরিবর্তন মানে কি, তুমি আগে সায়েন্সে ছিলা, হ্যাঁ সায়েন্সে ছিলা, তোমার এক্সপেক্টেড রেজাল্ট হয় নাই। তার উপরে আরো সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের ফিজিক্স কেমিস্ট্রিতে ভালোবাসা নাই, আকর্ষণ নাই, ফিজিক্সের লেখাপড়াটা করলে পরে ফিজিক্সটা তুমি বুঝতেছো না, তুমি ফিল করতে পারতেছো না, তুমি জিনিসটাকে আঁকড়ে ধরতে পারতেছো না, তোমার কাছে পছন্দ হচ্ছে না, তোমার কাছে ভালো লাগতেছে না, এই বিষয়গুলা যখন আসে, ইন্টারমিডিয়েটের physics chemistry is such a big thing my dear. ইন্টারমিডিয়েটের physics chemistry math এটা এত বড় সিলেবাস, ওই সিলেবাসের প্রতি, ফিজিক্সের প্রতি বা ওই সাবজেক্টের প্রতি যদি ভালোবাসা না থাকে, তোমার জন্য আসলে অনেক কঠিন একটা সময় অপেক্ষা করতেছে, অনেক কঠিন সময় ইন্টারমিডিয়েটে। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তাজ স্যার তোমাদের ফিউচারটা দেখাবে, আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে যে তুমি যখন সায়েন্স থেকে বিভাগ পরিবর্তনের যে চিন্তাটা, যে তুমি বিভাগ পরিবর্তন করে একেবারে উল্টা হয়ে মনে করো যে তুমি আর্টসে যেতে চাও, তুমি কমার্সে যেতে চাও, কমার্সে যেতে চাও, কিন্তু তুমি মনে করতেছো হাই হাই পৃথিবীর সবাই কি বলবে, আমার বন্ধু বান্ধব কি বলবে, আমি সায়েন্সে পড়ছি এতদিন, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ছি, আমি এখন কি আর্টস কমার্সে যাব বা আমার কি যাওয়া উচিত, এই যাওয়া উচিত কি উচিত না, এই ব্যাপারে কথা বলার জন্য আমি তাজ স্যারকে অনুরোধ জানাচ্ছি। তাজ স্যার কথা বলবে যে সায়েন্সে তুমি ছিলা, তুমি প্ল্যানিং করতেছো যে ইন্টারে উঠে তুমি না আসলে মানে কঠিন, হ্যাঁ খরচও বেশি, তো সব মিলে আর্টস কমার্সের ভবিষ্যৎ
উল্টানো একটু টাফ হয়ে যাবে আর কি, অনেকেই এরকম ধরনের, আবার খরচও বেশি আছে।
Thank you, thank you Fahad স্যারকে। আমি আসলে <clears throat> একটু স্লাইডটা চেঞ্জ করি। আসলে বিভাগ পরিবর্তন মানে তোমাদেরকে অলরেডি বলে দিছে, বিভাগ পরিবর্তন দুইটা জায়গায়, একটা হচ্ছে এসএসসি আর মানে এসএসসি থেকে এইচএসসি, আবার এইচএসসির যে পরের ধাপটা অ্যাডমিশন, এখানেও তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে। আমি মানে প্রথমত শুরু করি যে আসলে তুমি যে আসলে বিভাগ পরিবর্তনটা করতে চাচ্ছ বা মানে এই যে অন্য যে ইয়াতে ফ্যাকাল্টিতে যেতে চাচ্ছ বা অন্য যে বিভাগে যেতে চাচ্ছ সেখানে কেন যেতে চাচ্ছ, নাম্বার ওয়ান। নাম্বার কজ যে তোমার প্রথমত যে সায়েন্সের সাবজেক্টগুলো তুমি পড়তেছো আসলে কি মানে স্টিভ জবসের একটা কথা আছে, the only way to do great work is to love what you do. অর্থাৎ যেই কাজটা তুমি মন থেকে, যেটা তুমি মন থেকে ভালোবাসো সেটাই করা উচিত। এখন তোমার আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপরে তোমার আসলে দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টের উপর ভালোবাসা নাই। এই ক্ষেত্রে আমাদের দুইটা পার্ট করব আমরা, একটা হচ্ছে আর্টস যেটাকে আমরা বলি হিউম্যানিটিস, আরেকটা তোমাকে একটু যদি একটু দেখাই সেটা হচ্ছে আর্টসের পরে আরেকটা যাবে কি, আরেকটা সেটা হচ্ছে কমার্স, ঠিক আছে? কমার্স that means এটা হচ্ছে হলো কমার্স অথবা বিজনেস স্টাডিজ, বিজনেস স্টাডিজ। এখন এই দুইটা জায়গায় গেলে তোমাকে কি কি করতে হবে? এক নাম্বার দেখো, তুমি যদি সায়েন্স থেকে আর্টসে যাও, এই সায়েন্স থেকে আর্টসে গেলে আর্টস অর্থাৎ হিউম্যানিটিজের কথা বলতেছি, এই হিউম্যানিটিজে তোমাকে পড়তে হবে কোনগুলো? যেমন তোমাকে পড়তে হবে মানবিকের, যেমন হিস্ট্রি, তারপরে পৌরনীতি, অর্থনীতি, তারপরে হচ্ছে হলো আরো তো আছে গার্হস্থ্য অর্থনীতি, এরকম আরো অনেক সাবজেক্ট আছে আর্টসের। আর কমার্সের ব্যাপারটা যদি আমি তোমাকে বলি, কমার্সে গেলে তোমাকে কি পড়তে হবে দেখো, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, ঠিক আছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, তারপরে কি ফাইন্যান্স, ফাইন্যান্স বা finance, finance and banking, finance and banking, ঠিক আছে, এইগুলা, ঠিক আছে। আর এটাকে আবার অনেকে শর্টকাটে বম বলে, বম, বিজনেস অফ ম্যানেজমেন্ট, হ্যাঁ BOM. So finance and banking, এই সাবজেক্টগুলো তোমাকে হচ্ছে হলো পড়তে হবে। এখন তুমি এই জায়গার আর এই জায়গার ভেতরে পার্থক্যটার জায়গাটা একটু আমি তোমাকে বলি। মূলত আর্টস হচ্ছে থিওরিটিক্যাল বেস, Theoretical base. আর এখানে কি আছে? থিওরি, থিওরি প্লাস ম্যাথ দুইটাই আছে, থিওরি প্লাস ম্যাথ দুইটাই আছে, থিওরি আছে ম্যাথও আছে। যেমন অ্যাকাউন্টিং, এইখানে তুমি থিওরিও পাবে ম্যাথও পাবে। আর এখানেও ম্যাথ আছে, তবে সে তুলনায় অনেক কম। যেমন এইখানে একটা মানে সাবজেক্ট আছে সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট ইকোনমিক্স। তো আমার কাছে কথাটা হচ্ছে, তোমরা যারা ম্যাথে ভালো বা ম্যাথে একটু ভালো, যে তো ম্যাথটা করতে ভাল লাগে, যদি পারো তো সায়েন্সে থাকবেই, আর যদি সায়েন্সে ওরকম না মানে তোমার দ্বারা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে তুমি কমার্সটাকে চুজ হিসেবে নিতে পারো। আর যারা থিওরি, যাদের মুখস্থ বিদ্যা ভালো, তারা আর্টস নিতে পারো। অনেকে আছে যারা এই আর্টস থেকে পড়ে এবং কমার্স থেকে পড়ে, অর্থাৎ সায়েন্স চেঞ্জ করে এখন অনেক ভালো ভালো জায়গায় আছে। এখন আসো, what will be the future? হ্যাঁ, what will be the next future? অর্থাৎ নেক্সট ফিউচারে তুমি আসলে কি পেতে যাচ্ছ? মাথায় রেখো, তুমি যখন আর্টস থেকে পড়ে এইচএসসি শেষ কমপ্লিট করবা, এখন তো এইচএসসিটা কমপ্লিট করবা, এই এইচএসসি কমপ্লিট করার পরে তোমার যে জায়গাটায় যেতে হবে সেটা হচ্ছে university admission. University admission, university admission. এই অ্যাডমিশন ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি আরইউ আছে, তারপরে জেইউ আছে, তারপরে সিইউ আছে, তারপরে ডিইউ আছে, ঠিক আছে? এইগুলো আছে, প্লাস জিএসটি অর্থাৎ গুচ্ছ। এইখানে তুমি এই এইচএসসি অ্যাডমিশন মানে এইচএসসি অ্যাডমিশনে যে তুমি এগুলার বি ইউনিটে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে কোন কোন সাবজেক্টে পড়তে পারবা। দেখো, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে যদি যাই, তোমার ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে গেলে তোমার, আমি একটু মুছে দিই, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে গেলে তুমি কোন কোন সাবজেক্ট, মূলত দুইটা ফ্যাকাল্টি আছে, একটা হচ্ছে বিএ আর একটা হচ্ছে বিএসএস। বিএ মানে কি? Bachelor of arts. এই আর্টস আর বিএসএস হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স। এই বিএটা যখন করবে, এই বিএটা মূলত কিসের উপরে? তুমি বাংলা, ইংরেজি, উর্দু, ইসলামের ইতিহাস, ফার্সি, পালি, এই ধরনের যে ভাষাতাত্ত্বিক সাবজেক্ট, এই ধরনের যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস, এগুলো তুমি হচ্ছে বিএর মধ্যে পাবে। আর বিএসএস এর মধ্যে কোনটা পাবে? ইন্টারন্যাশনাল রিলেশনস, তারপরে হচ্ছে রিলেশনশিপ না কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনস, তারপরে হচ্ছে হলো mass communication and journalism, public administration, folklore, anthropology, library management, economics, social work, তারপরে সোসিওলজি, ঠিক আছে? এইরকম ধরনের যে সাবজেক্টগুলো আছে তুমি এখানে পড়াশোনা করতে পারবে, যেটার সাথে সাথে তোমার যদি টার্গেট হয় যে একটা গভর্নমেন্ট জব, গভ জব, তাহলে এই সাবজেক্টগুলো থেকে, ঠিক আছে, তুমি খুব নিঃসন্দেহে তুমি ভালো করতে পারবে, নিঃসন্দেহে, ঠিক আছে, তুমি ভালো করতে পারবে। তোমার যদি টার্গেট হয় যে আমি একটা ভালো চাকরি করবো পড়াশোনা শেষ করে এবং সেটা সরকারি, তাহলে এখান থেকে তোমার সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারের পর থেকে বা ফোর্থ ইয়ারের পর থেকে তুমি চাইলে প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো। সো এইখানে তোমাদের একটা মানে তোমার অন্যান্য বন্ধুরা, এইখানে একটা মজার পার্থক্য আছে। তোমার এক বন্ধু সায়েন্স থেকে পড়লো, পড়ে সে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কোথাও চান্স পায়নি, কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। সে কোনো একটা জায়গায় হচ্ছে হলো সে ধরো সে একটা সমাজ আমাদের কিভাবে পরিচয় দেয় অ্যাকচুয়ালি, সে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, ঠিক আছে, সব জায়গায় পড়াশোনা হয়, প্রাইভেট ইউনিভার্সিটিতে সে ধরো সাপোজ সে হচ্ছে হলো একটা সাবজেক্টে পড়তেছে, ফিজিক্স বা কেমিস্ট্রিতে পড়তেছে, আর তুমি একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে, ধরো যে কোনো একটা সাবজেক্ট তুমি ইংলিশে পড়তেছো, সে ইংলিশে পড়তেছো। সো সেই ক্ষেত্রে দেখো ওর তুলনায় তোমার খরচও যেমন কম, আবার সার্টিফিকেটের যে হচ্ছে হলো মূল্য, এই মূল্যটাও কিন্তু বেশি। এইটার আমি কিন্তু তোমার আর্টসের ভবিষ্যৎ দেখালাম। এখন আমি যদি একটু তোমাকে কমার্সের ভবিষ্যৎটা দেখাই, তাহলে কমার্সের ভবিষ্যতের দিকে যাইতে গেলে আমি এখানে বললাম যে এখানে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ঠিক আছে, এইগুলা এবং হচ্ছে হলো সাথে মার্কেটিং, ঠিক আছে, মার্কেটিং অসাধারণ একটা সাবজেক্ট, আমার কাছে খুবই ভালো লাগে এই মার্কেটিংটাকে, মার্কেটিং অ্যান্ড ম্যানেজমেন্ট, এইগুলো তোমার পড়া লাগবে, যেখানে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে তোমার অঙ্ক থাকবে, ঠিক আছে, management, finance and banking and marketing. এখন এইটার আলটিমেটলি আসলে ফিউচারটা কি, তুমি তো তোমার এখানে আলটিমেটলি ফিউচারটা কি, সেটা হচ্ছে কি, এটার আলটিমেটলি ফিউচার হচ্ছে তুমি এখান থেকে যাবে, কিন্তু এই জায়গায় সবচেয়ে চ্যালেঞ্জিং যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হচ্ছে যে এইখানে কিন্তু তোমার বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার সিট সংখ্যা খুবই লিমিটেড, সিট লিমিটেড, অর্থাৎ সিট লিমিটেশন, সিট লিমিটেশন, অর্থাৎ এই জায়গাগুলোতে সিট লিমিটেশন আছে। কেমন সিট লিমিটেশন আছে তুমি দেখো, এই জায়গাগুলোতে তুমি মানে খুব ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিতে হয় এটা, ঠিক আছে। এই জায়গা থেকে তুমি যে জায়গায় যেতে পারবে সেটা হচ্ছে BBA, bachelor of business administration. আবার অনেকে যায় হচ্ছে আইবিএ এর, ঠিক আছে, আইবিএ ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের বিবিএ, ঠিক আছে। এই দুইটা জায়গায় কিন্তু অনেকে তাদের ফিউচার তৈরি করে। এইখান থেকে তুমি এই যে এইখানে আছে accounting, management, finance, banking, marketing, তারপরে মানে হোটেল ম্যানেজমেন্ট, এরকম মানে এরকম বহু সাবজেক্ট আছে, মানে বহু বলতে গেলেও আছে কিছু লিমিটেড মানে লিস্টেড সাবজেক্ট, যে সাবজেক্টগুলো থেকে তুমি যদি বিবিএ এমবিএ কমপ্লিট করো, সেটা তোমার হচ্ছে হলো ক্যারিয়ারে অন্য একটা দিকে ধাবিত করবে। ব্যাংক অথবা বিভিন্ন যে হচ্ছে প্রাইভেট কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে তুমি হচ্ছে হলো তুমি অনেক মানে শাইন করতে পারবে। তোমার এই জায়গাগুলো থেকে তোমার অনেক ক্রিয়েটিভিটি দেখানো জায়গা আছে। আইবিএটা এখন রাজশাহী ইউনিভার্সিটিতে আছে, জাহাঙ্গীরনগরে হচ্ছে হলো আইবিএ আছে, ঠিক আছে? তুমি আইবিএ এর বিবিও করতে পারবে। এবং এছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে তুমি এই সেক্টরগুলো থেকে, অর্থাৎ এই বিজনেস সেক্টরগুলো থেকে তুমি যেটা করতে পারবে সেটা হচ্ছে যে বিজনেস সেক্টরগুলো থেকে সেটা হচ্ছে যে তুমি বিভিন্ন গভর্নমেন্ট যে জবগুলো আছে, যেমন গ্যাস ফিল্ডের, তারপরে বিভিন্ন জায়গায় যে হচ্ছে হলো প্রাইভেট কোম্পানিগুলোর, ধরো তোমার বিভিন্ন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এইটার কিন্তু যাওয়ার সুযোগ হচ্ছে এই জায়গাগুলো থেকে। সুতরাং আমি একটা জিনিস বিশ্বাস করি, I believe everything, each and everything it's has its own future. প্রত্যেকটা জিনিসেরই তার ভবিষ্যৎ আছে। সো তোমাদের মানে এখন সায়েন্সে তোমরা হচ্ছে হলো একটু খারাপ করছো বা তোমাদের মনও পড়তো বা সেরকম রেজাল্ট হয় নাই বা তুমি আসলে আর পারতেছো না, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এটা কিন্তু আসলে মানে চাইল্ডস প্লে না, মানে লাইক not like this যে আমি এরকম করলাম আর ইন্টারমিডিয়েটে সায়েন্সের চ্যাপ্টারগুলো কভার হয়ে যাবে। নো, এখানে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তুমি যদি মনে করো যে তুমি আসলে এই পরিশ্রম করতে আসলে কুলায় উঠতে পারতেছো না, তুমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন চাও, I will prefer, এটা আসলে আমার অপিনিয়ন না, তোমার দৃষ্টিভঙ্গি, তুমি কতটা সুদূর প্রসারী চিন্তা করতে পারো। যদি তোমার চিন্তা ভাবনা হয় যে আমি একটা ভালো চাকরি করব, ভালো চাকরি মানে আমি বলতে চাচ্ছি এখন সমাজে যে তথাকথিত যে আমরা বলে থাকি যে বিসিএস অথবা অন্যান্য চাকরি যেটা, তাহলে আমি বলবো you will prefer BA or BSS, arts is the better option for you. আর যদি বলা হয় কমার্স নিয়ে, তুমি যদি অন্য সাইডে মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা বাপেক্স, বিভিন্ন গ্যাস ফিল্ড, এগুলো জায়গায় যদি তোমার ক্যারিয়ার করতে চাও, I think commerce or business studies is the best choice for you. দুই জায়গাতেই তোমাকে একটা ছোট্ট কথা বলে রাখি, দুই জায়গার একটা মিল কি জানো? প্রত্যেকটা জায়গাতে তুমি যখন সায়েন্স থেকে বের হয়ে যাবে তখন তোমার দুই জায়গার একটা মিল হচ্ছে, তুমি যখন হায়ার এডুকেশনে যাবে, when you will go for taking higher education, in that time you have to keep in your mind that there is no alternative. Hopefully তোমরা বুঝতে পারছো। এখন তোমরা ইংলিশের গুরুত্ব, ইংলিশে যদি তোমরা পাকাপোক্ত হও তাহলে তোমরা এই দুই জায়গা থেকে সায়েন্সের স্টুডেন্টরা ঠিক যেভাবে আগাইতে পারতেছে তার থেকে হয়তোবা একটু কম এফোর্টে তুমি ওদের সমপরিমাণ জায়গায় যেতে পারবে। আমি ফাহাদ স্যারকে মানে আবারও মানে আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you so very much Taj sir. 14 minute কথা বলেছি আমরা, স্যার বলেছে অ্যাকচুয়ালি, আমি শুরু করেছি। সো যতটুকু পসিবিলিটিস আছে এই দেশে, মোটামুটি এই 14 মিনিটে তোমাদের সামনের অন্তত 6 বছরের ফিউচার
ফিউচার 6 বছর এবং এর পরবর্তী
এবং এর পরবর্তী ফিউচার তোমাদের সামনে তুলে ধরা হয়েছে।
একটা লাইনে দেখানোর চেষ্টা করছি।
Thank you so very much. এবং আমি আশা করি, আমি প্রত্যাশা করি এই ভিডিওটা তোমাদের কাছে একটা হেল্পফুল একটা বার্তা নিয়ে যাবে। তোমাদের বাবা মাকে একটু বুঝাইও বইলো যে সায়েন্সেই থাকতে হবে, সবাইকেই ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে, is not necessary.
না,
হ্যাঁ, ডাক্তার ইঞ্জিনিয়ার দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার সবাইকে হওয়ার দরকারও নাই এবং ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই হইতে পারবেও না। কারণ যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ ধৈর্য এবং যে পরিমাণ লেখাপড়া করতে হয় মেডিকেলে, যে পরিমাণ প্রেশার নিতে হয় ইঞ্জিনিয়ারিংয়ে, সকল স্টুডেন্ট, সব ধরনের মাত্রার স্টুডেন্ট এই প্রেশার নিতে পারবে না। তাই বাকি অন্যান্য যে সকল মানে ইসেগুলো আছে, I mean বিভাগগুলো আছে, এই বিভাগে তো আমাদের মানুষ লাগবে, আমাদের ভালো লয়ার লাগবে, আমাদের ভালো নিউজ রিডার লাগবে, আমাদের নিউজ রিপোর্টার লাগবে, আমাদের ভালো জার্নালিস্ট লাগবে, আমাদের স্ট্যাটিস্টিশিয়ান লাগবে, আমাদের ফিনান্স অ্যানালিস্ট লাগবে, আমাদের হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার তো আমার লাগবে, তো আমার হচ্ছে ম্যানেজমেন্ট লাগবে না, সবই লাগবে, তো ম্যানেজমেন্ট লাগবে, ম্যানেজার লাগবে।
বিভাগগুলো অবশ্যই ভালো লয়ার লাগবে, অফকোর্স জার্নালিস্ট, ফাইন্যান্স অ্যানালিস্ট লাগবে, ম্যানেজার, ভালো ম্যানেজার লাগবে।
সো জীবনের স্কিলের জন্য যা যা দরকার সেটা কেবলমাত্র সায়েন্স পড়লে হবে না, বাকি অন্যান্য জিনিসগুলো লাগবে।
আমি একটু এটা অ্যাড করি, দেখো এই সিদ্ধান্তটা সম্পূর্ণই তোমার। তুমি যদি মনে করো তোমার উপরে চাপায় দেওয়া হচ্ছে এবং দিন শেষে তুমি ধরো যে সায়েন্স থেকে তুমি সায়েন্স থেকে 4.60 নিয়ে বের হলে আর তুমি অন্যান্য সাবজেক্ট থেকে 5.00 নিয়ে বের হলে, this is better, much better, much better. So এই সিদ্ধান্ত যদি তোমার উপরে কেউ চাপায় দেয়, তুমি প্লিজ তুমি তার সিদ্ধান্ত মানে তার কথা মতো যেও না, তুমি তোমার সিদ্ধান্ত, তুমি পারবে কিনা it's up to you.
আবার ওর সিদ্ধান্তের ক্ষেত্রে তো বাবা মা ভূমিকা আছে, কারণ ফাইন্যান্সিং করবো তো বাবা মা।
বাবা অবশ্যই তাদেরকে বোঝানোর চেষ্টা, ইয়েস ডেফিনেটলি,
কারণ আমি চিন্তা করলাম যে আমি সায়েন্স পড়বো না, বাবা এসে বললো কি আমি তোকে বলছি তোর পড়তে হবে, তোর ভাই পড়ছে সায়েন্সে, তোর চাচা ইঞ্জিনিয়ার, তোর খালু হচ্ছে বুয়েট থেকে পড়ছে।
তো ফাইন্যান্স করবো তারপরে
এখন ওই স্টুডেন্টটা তো আসলে তার ফিজিক্স কেমিস্ট্রি ভালো নাও লাগতে পারে।
Sure.
So in that case আমরা আমাদের বার্তা দিলাম, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে আমি চাই তোমরা তোমাদের বাবা মায়ের সাথে কথা বলে এরপরেও যদি কোনো প্রতিবন্ধকতা ফেস করো, এই ভিডিওর নিচে আমাদেরকে জানায়ও। We will be for you forever. Thank you.
আসসালামু আলাইকুম।